আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, বারোই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, ছয় শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চোদ্দো মিনিটে, শেষ হবে চারটা দুই মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিন মিনিটে, শেষ হবে পাঁচটা বাইশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা উনষাট মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটায়, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা বাইশ মিনিটে। আজকের ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো পাঁচটা বাইশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাক রক্ত সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত দশটা বিশ মিনিট থেকে ভোর পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা একচল্লিশ থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা আট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত, সন্ধ্যায় পাঁচটা তেইশ থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।